তো কিছুক্ষণ আগে ভাবছিলাম লাইভে আসবো, এসেও ছিলাম, লাইট অফ করে রেখেছিলাম। আজ মুডটা একদম ঠিক নেই, তাই ভাবলাম লাইট জ্বালাবো না, কিন্তু অন্ধকারে তো সম্ভব না, তাই তাই ভাবলাম একটু আলো জ্বালি। কিন্তু আমার মুখের অবস্থাটা একদম ভালো না, একে তো পিম্পল হয়েছে, তারপর মুডও অফ, তো ওই জন্য ওই লাইভটা আমি ক্যান্সেল করে দিলাম, দিয়ে আবার লাইভ স্টার্ট করলাম আলো জ্বেলে পুরোনো ঘরে এসে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর কিউট মতো রাধার কৃষ্ণের ফটোটা, এই একটা আছে, একই পিকচারের মধ্যে আর একটা আছে। হুম হুম। তো তখন অনেকেই লাইভে এসেছিলো, ষোলো জন মতো লাইভে এসেছিলো। আমার হয়তো একটু ভালোভাবে অ্যাক্টিভ থাকা উচিত ছিল, অ্যাক্টিভ হওয়া, কিন্তু কি করা যাবে। তো কারোর কিছু জিজ্ঞাসা থাকলে করতে পারো, কমেন্ট করে জানাতে পারো। আর যারা যারা নতুন চ্যানেলে আসছো অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা অনেক দিন আগে খোলা হয়েছিল আমার, হয়তো দু হাজার কততে, একুশ বাইশ, বাইশের দিকে খোলা হয়েছিল, কিন্তু ওই তখন থেকেই পড়েছিল, মানে দিতাম, ডিলিট করে দিতাম, এইসবই হতো আর কি। তো এই রাধাকৃষ্ণের ফটোটা কি কিউট না? তো যে যেখান থেকে লাইভ হচ্ছে আমাকে কমেন্ট করে দিও, আর যারা আমার চেনা জানা আছে তারাও করতে পারে হোয়াটসঅ্যাপে না কমেন্ট করে। লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কিউটি, কি সুন্দর পিকচারটা দেখতে, অনেক পুরানো, তিন বছর চার বছর পুরানো, কিন্তু মনে হচ্ছে না। হাই হ্যালো, কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো। हाय, कहाँ से? কলকাতা।
মুখটা আমার কি অবস্থা হয়েছে, ভাবলাম লাইভে আসবো না, লাইভে আসবো না ভেবেছিলাম, ঠিক আছে। চোখ মুখের অবস্থা একদম ভালো না, শরীরটাও ঠিক নেই, তো তাও ভাবলাম যে এতজন যখন জয়েন করছে আমার ফেস দেখানো উচিত, আলো জ্বালা উচিত। তো যারা যারা নতুন চ্যানেলে আছো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর সবাই কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, আর এই ফটোটা দেখতে পাচ্ছ কি সুন্দর না? লাইভে অনেক মানে লাইভ করার সময় অনেক ফ্রেন্ডরা থাকলে খুব ভালো মজা হয়। আমার ফ্রেন্ডরা যখন থাকবে একসাথে লাইভ অবশ্যই করব, একসাথে আড্ডা হবে। ভাবি আচ্ছা, হিন্দি বললে বাংলার অডিয়েন্স মারবে খুব, মমতার হিন্দি হয়ে যাবে, না বলাই ভালো। Hello hello lofi, ঠিক কি ঠিক বললাম? ঠিক বললাম তো? হিন্দির অডিয়েন্স, এই বাংলার অডিয়েন্স হ্যাঁ হেসে পাগল হয়ে যাবে। অফকোর্স তোমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকা যায়। Thank you, subscribe করে দাও, বললে হবে না, সাবস্ক্রাইব করতে হবে। হ্যালো হ্যালো, ও আচ্ছা অনেক আগে করে দিয়েছে, thank you. Rakesh hi, Subhajit, কি উল্টো পাল্টা বলছে। হ্যাঁ, হিন্দি বললে সবাই পালিয়ে যাবে না, পালিয়ে যাবে না। এখন তো উল্টো পাল্টা মানে যদি একটু হাসির কিছু হয় কমেডি, পালাবে না, আরও আরও অডিয়েন্স চলে আসবে ট্রোল করার জন্য, হাসতে হাসতে চলে আসবে ছুটে ছুটে, পালাবে কেন? এখন বোরিং হলে দেখবে না কেউ, বোরিং কথা বললে। মমতার মতো হিন্দি বলতে হবে। সরি, ওইভাবে বলা উচিত নয়। নার্ভাস নই, অফ অফ আছি আজ, একটু শরীর খারাপ। হিন্দি বলবে, যে বলছে হিন্দি বলবে সে তো বলবেটা বাংলাতেই বলছে, তাহলে হিন্দি কেন শুনতে চাইছে? হিন্দি বলা যাবে না। আমি না, লাভ you two. সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, হ্যাঁ, আর লাইকও দিও। কেউ কিন্তু লাইক করছে না, শুধু কমেন্ট করে যাচ্ছে। Hello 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 hello. তো এই রাধা কৃষ্ণের ফটোটা সবাই কেমন লেগেছে বলো? বিন্দু, পড়ি নই, ভালো আছি। ইকবাল, ভালো আছি, খুবই ভালো। লাইভে একটাই, লাইভে এলে একটাই প্রবলেম হচ্ছে, মুখে যতগুলো দাগ আছে সব খুব সুন্দরভাবে দেখা যায়। রিয়েল বিউটি না।
Hello hello hello. এখানে যতজন কমেন্ট করছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তো? সাবস্ক্রাইব করে দাও আগে। যা, ফোনের ব্যাটারি লো, বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে। এদিকে ব্যাটারি শেষ। যে হোয়াটসঅ্যাপে এস এম এস করছিলিস সে কি এখানে আসিস কোথায়? কমেন্ট কর দেখি, কমেন্ট করলে দেখি তো চ্যানেলের নামটা দেখা যায় কিনা। কমেন্ট কর বর্ষা। আজ যা ঠান্ডা পড়েছে বাপরে বাপ। হ্যাঁ কলকাতা থেকেই, আর কোথা থেকে হবো? কলকাতা কলকাতা। Thanks বল আমাকে কেন? সাবস্ক্রাইব করে নিচ্ছি, নিচ্ছি বলে লেখা আছে। নিয়ে নিয়েছি নেই মানে হয়ে অলরেডি হয়ে গেছে কি? ঠিক আছে, সবাইকে বলবো সবাই একসাথে সাবস্ক্রাইব করে নাও। সন্দীপন বিশ্বাস, তোমার ঠান্ডা না? ঠান্ডা লাগছে না, গরম হচ্ছে। পাখা ছাড়বো, ঠান্ডা পড়েছে তো আজ। ও বাবা, লাইভেও ফিল্টার ইউজ করা যায় মনে হচ্ছে। একজন কমেন্ট করেছে আমার ঠান্ডা লাগেনি তো তোমার রক্ত গরম। বসে বসে বোর হচ্ছিলাম, লাইভে আসলাম, টপিক নেই কিন্তু লাইভে এলে ভালো এন্টারটেন হওয়া যায়।
এরকম শীতকালে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। না, লাইভে থাকলে কি কন্টিনিউ কথা বলতে হয়? আমাদের ট্রফি আজকের দিনে একটাই। জীবনে কি কি সবচেয়ে ভালো লাগা দরকার? কি কমেন্ট করলো কিছু বুঝতে পারলাম না। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অ্যাড হচ্ছ, লাইভে কমেন্ট করছো বা দেখছো, লাইভে আসছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। শুধু সাবস্ক্রাইব করলেও হবে না, ভিডিওগুলো ফুল দেখতে হবে। যদিও ভিডিও কম, বাট হবে, আস্তে আস্তে করব। হ্যালো। সাইফুল, আমার আমার ঘর কলকাতাতে। আমার ঘর। তুমি কোথা থেকে বলছো? সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আগের দিন লাইভটা ভালোই ছিল, বেশ ভালো মজা হচ্ছিল আগের দিনের লাইভে। তোমরা এগুলো তো মনে হচ্ছে নতুন কেউ। আগের দিনের লাইভটা বেশ ভালো ছিল, বাট কিছু প্রবলেমের জন্য ওটাকে প্রাইভেট করতে হয়েছে। খারাপ লেগেছিল আমার প্রাইভেট করতে। ভালো মজা হচ্ছিল সবাই মিলে একসাথে, কোনো ব্যাপার না। ও, কলকাতা থেকে? হাই কলকাতা। হুম হুম।
আমাকে কোথাও দেখেছো? দেখতেই পারো, তবে আমি কোথাও যাই না। এই তো আমার সাথে কথা বলতে গেলে লাইভে আসতে হবে, যখন লাইভে আসবো লাইভটা ফলো করো, কথা হয়ে যাবে। আচ্ছা, কেউ বললে না তো এটা কেমন লাগছে? এই রাধা কৃষ্ণর কিউট কিউট ফটোগুলো। একজন আমার লাইফটা গডসে দেখছে। বললাম তো খুব ভালো হয়েছে। Thank you, thank you. তো আজকে আমার লাইভ করার একদমই মুড ছিল না, একদমই ছিল না। তাও ভাবলাম যে একটু লাইভ করি। আগের দিনের লাইভটা যেহেতু প্রাইভেট করতে হলো, তাই আজ লাইভে এলাম। হ্যাঁ, চিনতে পারলাম। কালকে তুমি দুটো চ্যানেলে গিয়ে হাই হ্যালো করছিলে, বুঝতে পেরেছি। আশিক ভাই, চিনতে পারবো না? আমার কথা শুনে একজন হাসছে বোধহয়। হ্যাঁ, তুমি একাই লাইভে ট্রু ফ্যান। আসছে, মাঝে মাঝে আসছে, চলে যাচ্ছে। এমনিতে আমার তো বেশি সাবস্ক্রাইবার নেই, পাঁচশো, তো পাঁচশোর মধ্যে আমার একজন থাকলে ওই অনেক। চ্যানেল অত বড় না, অত হাইফাই না যে একদম ভর্তি অডিয়েন্স একসাথে চলে আসবে। ওই দিদিটা বাড়িতে আছে, ওর বাড়িতে।
ও তোমার ছশো চল্লিশ, কষ্ট পেতে হবে না, ও হয়ে যাবে আস্তে আস্তে। ভিডিও দিয়ে দিতে থাকো। শ্যামল দে রোজ পাঠিয়েছে, ওই রোজটা নিতে পারলাম না। আরে ছশো চল্লিশ সাবস্ক্রাইবার হয়ে যাবে, অত মন খারাপ করে কি লাভ, হলে হবে না হলে আর কি করা যাবে। আমি শুধু ভাবি আমার ফ্রেন্ডগুলো সাবস্ক্রাইব করে রেখেছে, ওরা কি লাইভ কখনো দেখে না, আসে না, জানে না? ওদের হচ্ছে ব্যবস্থা। একটা ভিডিওতে একশো ছাব্বিশ কে গেছে, বাহ খুবই ভালো। ওরকম আমার একটা ভিডিওতে এলেই হয়, আসে না। লাইফটা আজ তাড়াতাড়ি বন্ধ করে দেব, ভাল লাগছে না। এরকম মুড অফ নিয়ে লাইফে আসা উচিত না, একটুখানি এনার্জির সাথে সবাই একসাথে থাকলে লাইফ করতেও ভালো লাগে। আর একা থাকলে একটা পার্টিকুলার টপিক থাকলে ঠিক আছে। আমি ভাবলাম আজ যাই, মুড অফ আছে, সবার সাথে একটু কথা টথা বলি, যদি মুড ঠিক হয়ে যায়। শ্যামল দে বাড়ি কোথায়? একটাই প্রশ্ন সবারই, কলকাতা। সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, নতুন নতুন যারা লাইভে দেখছো আমাকে, মানে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। শুধু সাবস্ক্রাইব করে চলে গেলে হবে না, ভিডিও দেখতে হবে, ভিডিও দেখাটাই মাস্ট। ঠিক আছে, এবার আমি লাইভ থেকে যাব। আজ আমার একদমই আসার ইচ্ছে ছিল না, বাট তাও এলাম। হ্যাঁ, অনেক রকমই প্রবলেম আছে, একটা না। হাই হাই, আবার কে তিনজন দেখছে? যারা দেখছো কমেন্ট করো, আর সবাই কিন্তু লাইকও করে দিও, শুধু কমেন্ট না।
ঠিক আছে, তো এই পর্যন্ত লাইভটাকে আমি স্টপ করি। অন্য একটা দিন আসবো, মুডটা আর একটু ভালো করে, মানে ভালো থাকবে যখন অনেক কথা বলতে পারবো, গল্প করতে পারবো সবার সঙ্গে, কোনো টপিক নিয়ে আলোচনা করতে পারবো। বিনা টপিকে এরকমভাবে এলাম, বাট আমি এসছি সবার সাথে কথা বলতে, গল্প করার জন্য। যাই হোক, যারা যারা কমেন্ট করেছো অনেক অনেক thank you. হয়তো কাল আবার লাইভে আসবো, কাল সানডে, ঠিক আছে? কাল যদি লাইভে আসি আবার সবার সঙ্গে কথা হবে, দেখা হবে। বলে টাটা দেবী, দেবী না, M M. Good night, good night, Radhe Radhe, bye. ঠিক আছে, লাইভটা আমি এখানেই স্টপ করলাম তাহলে, কাল আবার দেখা হচ্ছে। আচ্ছা, তোমার কাছে নারী মানে দেবী, ঠিক আছে, খুবই ভালো কথা। গার্লফ্রেন্ডকেও ওরকম ভেবো না। হ্যাঁ, গার্লফ্রেন্ডরাও একরকমের দেবী হয়। গার্লফ্রেন্ডরা সব থেকে ভালো দেবী হয়।